আসসালামু আলাইকুম, আমি দিলারা হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো এটা ছিল কয়েকদিন আগের ভিডিও। খুব বেশি রোদ্দুর ছিল, আর রোদের মধ্যে হয়েছে কি আমার যে বালিশের কাবারটা, ভিতরে যে কাবারটা সেটা ময়লা হয়ে গিয়েছে। তো এটা খুলে তারপর হচ্ছে তুলাগুলো রোদে দিয়েছি। আর শিমুল তুলা দেখা যায় কি রোদে দিলে অনেকটা জোর জোর হয়ে ফুলে উঠে, আর দেখা যায় কি বালিশের মধ্যে ঘুমাতে তখন খুব বেশি ভালো লাগে, না হয়তো শিমুল তুলাগুলো বসে যায়। তুলাগুলো খুলে আমি রোদে দিয়ে বালিশের কাবারটা ধুয়ে নিয়ে আবারও রিফিল করে বালিশগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমার বালিশগুলো কতটা সফট হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। জানি না আমার মতো আর এভাবে কেউ করেন কি না। আমার দেখা যায় কি বছরের মধ্যে দুই থেকে তিনবার আমি সবসময়ই এভাবে বালিশটা আবার রিফিল করে থাকি। আমি বাইরে কোনো বালিশ বানাই না, আমি সবসময় বাসায় বালিশ বানিয়ে থাকি। সবসময় দেখা যায় কি আমি বালিশের একটা মাপ নিয়ে বালিশের কাভারটা বানিয়ে এভাবে করে রাখি। আর দেখা যায় কি আমি এটা ছিল আগের বালিশ, এখন যে নতুন বালিশগুলো বানিয়েছি সেগুলোতে আমি চেইন দিয়ে বানিয়েছি, যাতে করে আমি খুব সহজে তুলোগুলো খুলে রোদে দিয়ে আবার বালিশের কাভারটা ধুয়ে এরপর আবার বালিশটা রিফিল করতে পারি। বালিশের কাভারের সাথে সাথে বিছানার চাদরটাও ধুয়েছিলাম, আর বিছানার চাদরটা সাথে সাথে বিছাইনি, যেহেতু বাইরে খুব বেশি রোদ্দুর ছিল। তো আমি চেয়েছিলাম যে আমার বেডটাও কিছুটা জোর জোরে হোক, এই জন্য আমি বিছানার চাদরটাও বিছাইনি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন হচ্ছে আমি মেহমান আসার আগের দিন থেকে আমি কিভাবে প্রস্তুতি নেই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখা যায় কি মেহমান আসার আগের দিন যদি কিছুটা গড় গুছিয়ে রাখা যায়, কিছুটা মশলা বানিয়ে রাখা যায়, বা যেটুকু কাজ আগে থেকে করিয়ে রাখা যায়, তাহলে দেখা যায় মেহমান আসলে এত বেশি হিমশিম খেতে হয় না, আর মেহমানকে বেশি করে সময় দেওয়া যায়। এরপর হচ্ছে আমি কিছুটা মশলা বানিয়ে রেখে দেব, যেহেতু বাসায় আগামীকাল মেহমান আসবেন, আর মেহমান আসার আগে আমি সব সময়ই এভাবে কিছুটা কাজ এগিয়ে রাখি। তো মশলাটা বানাতে বানাতে সেই পুরনো কথাটা আবারও আপনাদেরকে মনে করিয়ে দেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার সঙ্গে। আর যদি আপনি অলরেডি এই কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে বক বক করতে করতে আমার মশলাগুলো বানানো হয়ে গেছে। আর মশলাটুকু বানানোর পরে হচ্ছে আমি এখন চুলাটা ক্লিন করে নেব। আর চুলাটা যদি ক্লিন করা থাকে তাহলে দেখা যায় কি রান্না করতে এসে ঝটপট রান্নাটা বসিয়ে দেওয়া যায়। আর দেখুন চুলাটা কতটা ময়লা হয়ে আছে, কতটা নোংরা হয়ে আছে। চুলা পরিষ্কার করার ক্ষেত্রে আমি সবসময়ই তিব্বত বল সাবান যেটা আছে সেটা ব্যবহার করি। আর এটা যেহেতু পুরনো চুলা, আমি এখানে ছাই দিয়ে আমি চুলাটা পরিষ্কার করি, এতে করে চুলাটা খুব সুন্দরভাবে ঝকঝকে চকচকে হয়ে যায়। যাই হোক, চুলাটা এদিক দিয়ে পরিষ্কার করতে থাকি। আর আমার প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেই। ওমান প্রবাসী হীরা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম দিলারা আপু, কেমন আছো? ভালোবাসা দিয়ে শুরু করলাম, কেমন আছে তোমার বেবি? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আর আমার বেবিরও ভালো আছে, মোটামুটি সুস্থ আছে। দোয়া করবেন আমার বেবিদের জন্য। শুধুমাত্র আমার হীরা আপু না, সকল ভিউয়ার্স আপুদের কাছেই চেয়ে নিচ্ছি, সব আপুরাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এরপর হচ্ছে কুকিং উইথ ফারহানা চ্যানেল থেকে আপু লিখেছেন, আজ প্রথম এই পিঠা বানানো দেখলাম আপু, শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম, রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছেন। এই পিঠা কি দিয়ে খেতে হয়? মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে আপু। লাইক দিয়ে ফুল ভিডিও দেখলাম, সাথে থাকবেন সব সময়, তাহলে সাথে পাবেন। আপু এই পিঠাটি মাংসের তরকারির সাথে খেতে পারেন, তাছাড়া নারিকেলের মুরব্বা দিয়েও খেতে পারেন, যে যেভাবে খেতে বেশি পছন্দ করে। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে এত বেশি সাপোর্ট করেছেন, আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেছেন। শুধু আপনি নয় আপু, যে আপুরাই আমার ভিডিও দেখবে আর আমি দেখব যে আপুরা আমার ভিডিওতে গঠনমূলক কমেন্ট করেছেন, ইনশাআল্লাহ আল্লাহর হুকুম হলে আমি আপনাদের চ্যানেলে ব্যাক করব আর সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। ফারহানা আপু, আপনি যেহেতু পিঠাটা প্রথম দেখেছেন, একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন। এটা মাংসের সাথে খেলে বেশি ভালো লাগে। তাছাড়া মটরশুঁটি রান্না করে এটার সাথেও খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এরপর হচ্ছে আমার আরও অনেক অনেক ভালোবাসার প্রিয় আপুরা আমার চ্যানেলে জয়েন হয়েছেন, আর আমি এখনও যাদের চ্যানেলে এখনও যেতে পারিনি। প্লিজ আপনারা আমার কমিউনিটিতে জাস্ট হাই হ্যালো লিখে যাবেন, আমি সময় মতো আপনাদের চ্যানেলে চলে আসবো ইনশাল্লাহ। বেশ কয়েকদিন থেকে শরীরটা বেশ খারাপ যাচ্ছে, শরীরের দেখা যায় কি রক্তশূন্যতা, পানি শূন্যতা দেখা দিয়েছে। এরপর হচ্ছে প্রেশার লো হয়ে যায়, সবসময় শরীর দুর্বল লাগে, হাত পা ভেঙে আনে, শরীরটা খুব বেশি না খারাপ লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার শরীরটা ভালো রাখেন। ডাক্তার দেখিয়ে হিমোগ্লোবিন টেস্ট করিয়ে রক্তের পয়েন্টটা খুব বেশি কম। তারপর হচ্ছে গিয়া এখানে হচ্ছে আমি স্যালাইন দিয়েছি, এরপর হচ্ছে রক্ত দিয়েছি। তো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। এরপর হচ্ছে আমার সোনা বাবাটার পড়া নিচ্ছি।
بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من أهل الكتاب من ديارهم لأول الحشر. ما ظننتم أن يخرجوا وظنوا أنهم وظنوا أنهم مانعتهم حصونهم من الله حصونهم من الله فآتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين.
এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।